গত বৃহস্পতিবার রাত 8:30 থেকে 9টার মধ্যে উদয়পুর রাজারবাগস্থিত সেভেন অর্থাৎ আরতি স্টোর্স নামে একটি মল থেকে বেশ কিছু সামগ্রী চুরি হয়েছে বলে মলের কর্মকর্তারা টের পেয়েছে। পরবর্তী সময়ে সিসি ক্যামেরা দেখে তারা কয়েকজনকে শনাক্ত করতে পেরেছে, কিন্তু শুক্রবার থেকে যাদের শনাক্ত করতে পেরেছে তাদের খুঁজে পাওয়া যাচ্ছিল না। রবিবার সকালে মলের কর্মকর্তারা তিনজনকে সিসি ক্যামেরা ফুটেজ দেখে আটক করতে পেরেছে। পরবর্তী সময়ে রাধাকিশোরপুর পুলিশকে খবর দিলে পুলিশ তিনজনকে থানায় নিয়ে যায়। মলের অ্যাকাউন্টে মধুসূদন পাল বলেন, তিনজনকে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। তবে যাদের আটক করা হয়েছে তারা প্রত্যেকে নাবালক, স্কুলে পড়াশোনা করছে। আটক তিনজনকে জিজ্ঞাসা করে জানতে পেরেছে তারা গত এক মাস ধরে এই দোকান থেকে বিভিন্ন ধরনের সামগ্রী চুরি করেছে। তাদের সঙ্গে আরও কয়েকজন জড়িত আছে বলে ধারণা করা হচ্ছে। সব বিষয়গুলো পুলিশের তদন্তেই বেরিয়ে আসবে বলে ধারণা করা হচ্ছে।
ইয়বারে বৃহস্পতিবার দিন 8:30 থেকে 9টার মধ্যে এরা তিনজন লোক আইছে, আয়া জিনিসপত্র চুরি করছে। আমরা একটু সন্দেহ হয়েছে, সন্দেহ হওয়ার পরে আমরা হেরা ধোকা দিছি না। আমরা পরের দিন সিসি ক্যামেরা দেখছি, দেখে তারা হেরা আইডেন্টিফাই করছে। করার পর অনেকদিন খুঁজে পাইছি না। আজকে সকালবেলা হেরা দুজনের আনছি, আর অক্ষণে একজনের দুইটা আনছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.